নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে হঠাৎ প্রচুর লাভ হবে। ষোলোটি মারাত্মক ঘটনা ঘটবে আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ এগারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন দেখা যেতে চলেছে আপনাদের জীবনে। যে সকল অঘটন কিংবা সমস্যা নিয়ে আপনারা বসে রয়েছিলেন, এবার অঘটন কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন, কারণ আপনার রাশির চতুর্থ ঘরে ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যে সকল বিষয় নিয়ে আপনি ইতিমধ্যে চিন্তায় ছিলেন, এবার চিন্তা ভাবনাটা আপনার একেবারে বদলে যেতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে কিন্তু প্রচুর লাভের সুযোগগুলো আপনি খুঁজে পাবেন। তার পাশাপাশি যদি আপনি এই দুটি কাজে সাবধান থাকতে পারেন, তাহলে দেখবেন যে আজ থেকে সাতটি দিনের মধ্যে জীবনের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো আপনি পালন করে নিতে পারছেন কিংবা জীবনের সর্বোচ্চ জায়গাটাকে আপনি বেছে নিতে পারবেন। তাই আজ থেকে একেবারে সাতটি দিন বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য খুব প্রভাবশালীপূর্ণ। আপনি নিজেকে বদলানোর মতো প্রচুর সুযোগ পাবেন, নিজেকে পরিবর্তন করার মতো আপনি বহু রাস্তা পাবেন। তাই এই সময়টিকে আপনাকে কাজে লাগাতে হবে। আপনি এই সময় দেখবেন যে আপনার জীবনে বেশ কিছু ইতিবাচক পরিবর্তনগুলো আসছে, অর্থাৎ সেই যে সুযোগগুলো আপনি খুঁজে পাবেন সেই সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন। যারা বিলাসিতা কিংবা অলসতার মধ্য দিয়ে সময়গুলোকে নষ্ট করে চলেছেন, এবার কিন্তু বিলাসিতা কিংবা অলসতা আপনি ত্যাগ করার বহু সুযোগ পাবেন। এবং আপনি যদি অভাব অনটনের মধ্যে ছিলেন, বিভিন্ন ধরনের টাকা পয়সা নিয়ে আপনার চিন্তা রয়েছিল কিংবা আপনি কোনো ক্ষতি নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু যে কোনো লোকসান থেকে আপনি রিকভারি করার মতো বহু সুযোগ পেয়ে যেতে পারবেন। কারণ ত্রিগ্রহী যোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। আর এই ত্রিগ্রহী যোগের প্রভাবের জেরে আপনি প্রভাবিত হতে চলেছেন। আপনি আপনার জীবনে সেই পরিবর্তনটা কিংবা সেই লক্ষ্যমাত্রাটিকে অর্জন করে নিতে চলেছেন যেটার অপেক্ষায় আপনি এতদিন ধরে বসে রয়েছিলেন। এবার আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছতে পারবেন, যেন পরিবর্তনের সর্বোচ্চ রাস্তায় আপনি এগিয়ে যেতে পারবেন। তো কোন কোন জায়গায় বড়সড় লাভের সুযোগ আপনি খুঁজে পাবেন, কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর উপার্জনের রাস্তাগুলো তৈরি হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাটা তৈরি হবে।
তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তো এই সময় দেখা যাচ্ছে যে আপনি যে কোনো চাকুরি বাকুরির ক্ষেত্রে উন্নতির যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ এই তিগ্রহী যোগের প্রভাবের জেরে আপনি চাকুরি বাকুরির ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। তবে যদি আপনার জীবনে কোনো সুসময় আপনি অপেক্ষায় ছিলেন, সুসময়ের অপেক্ষায়, এবার আপনি আপনার জীবনের সুসময়টা খুঁজে পাবেন। যারা প্রেসারে ছিলেন, কোনো ধরনের কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, বারবার আপনি কাজগুলো করে চলেছিলেন কিন্তু ব্যর্থতার শিকার হয়ে চলেছিলেন, এবার কিন্তু আপনি যে কোনো কাজে উন্নতির পথ খুঁজে পাবেন। যে কোনো জায়গায় খুব সহজ সরলভাবে এগিয়ে যেতে পারবেন। আপনার কাজকর্মের জন্য এই সময়টা সবথেকে দুর্দান্ত সময় হতে চলেছে আজ থেকে সাতটি দিন। তাই আপনি আজ থেকে সাতটি দিনকে যত কাজে লাগাতে পারবেন তত উন্নতির একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময় লক্ষ্য করতে পারবেন যে আপনি যদি বেকার রয়েছিলেন তাহলে কিন্তু দেখবেন হঠাৎ হঠাৎ করে আপনার কাজকর্মের সুযোগগুলো আসছে এবং আপনার ভবিষ্যৎটা বদলে যেতে চলেছে। কারণ তিগ্রহী যোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। আপনি এই সময় প্রভাবশালী ফলগুলো পেতে চলেছেন। যারা বিদেশে বাইরে যেতে পারছিলেন না, কোনো মতেই কোনো অসুবিধার কারণে আপনি এগোতে পারছিলেন না, সিদ্ধান্তগুলো নিতে পারছিলেন না, এবার আপনি বিদেশে বাইরে যেতে পারবেন। আপনি আপনার সমস্ত সিদ্ধান্তকে সঠিকভাবেই নিতে পারবেন। যারা বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণার মধ্যে ভুগছিলেন, এবার কিন্তু জ্বালা যন্ত্রণাগুলো দূর হবে। আপনি যে কোনো ধরনের শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন, কিংবা আপনারা যদি কোনো ধরনের অভিনয় জগতে রয়েছেন সেক্ষেত্রেও কিন্তু পারদর্শিতা দেখাতে পারবেন। প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্যের ফল একেবারেই মজবুত হতে চলেছে। সহকর্মীদের ভরপুর সাপোর্ট পাবেন, অর্থাৎ যে কোনো চাকুরি বাকুরি কাজকর্মের ক্ষেত্রে আপনি সহকর্মীদের সাপোর্ট পাবেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে পারবেন, যার কারণে চাকুরি বাকুরির জায়গায় দুর্দান্ত পারফরমেন্স আপনারা তুলে ধরতে পারবেন। খুব শীঘ্রই আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পেতে চলেছেন। আজ থেকে সাতটি দিন যত আপনি কাজে লাগাবেন, আজ থেকে সাতটি দিনকে যত আপনি গুরুত্ব দেবেন, তত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। আপনি এই সময় যদি কোনো চাকুরি বাকুরি খুঁজছেন, সদ্য পড়াশোনা শেষ করে আপনি যদি চাকুরি বাকুরি খুঁজছেন, কিংবা যারা কোনো চাকুরি বাকুরি হারিয়ে কোনো চাকুরি বাকুরি খুঁজছেন, তারাও কিন্তু সাফল্য অর্জন করে নিতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি লাভের জায়গা তৈরি হতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ অর্জন করতে পারবেন, লোকসানগুলোকে আপনি দূরে ঠেলে দিতে পারবেন। যারা উপার্জন নিয়ে চিন্তায় ছিলেন, এবার উপার্জনের পথ মজবুত হতে চলেছে, অর্থাৎ উপার্জনের একাধিক রাস্তা কিন্তু আপনি খুঁজে পাবেন। টাকা পয়সার অভাব অনটন দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কঠিন পরিস্থিতি নিয়েছিলেন উপার্জনের ক্ষেত্রে, তারা এবার একাধিক উৎস থেকে আয় ইনকাম করতে পারবেন।
আপনি আপনার জীবনের যে অভাব অনটনগুলোকে মেটাতে পারবেন। আপনি যদি পারিবারিক বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তায় ছিলেন খরচের জন্য, কিংবা আপনি আপনার বিলাসিতার কারণে খরচগুলো যদি করে চলেছিলেন, এবার সমস্ত রকম বিলাসিতাকে দূর করতে পারবেন। উপার্জনের একাধিক পথগুলোকে আপনারা খুঁজে পাবেন এবং আপনি চারিদিক থেকে ইনকাম করতে পারবেন। যেমন কাজকর্মের জায়গায় পদোন্নতি, বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে, কারণ এই তিগ্রহী যোগের প্রভাবের জেরে আপনি প্রভাবিত হতে চলেছেন। এবার কিন্তু আপনি এমন কিছু কাজকর্ম করে দেখাতে পারেন যেটার জন্য মারাত্মক বেশ কিছু ঘটনা ঘটতে পারে এবং আপনি হঠাৎ করেই যেন জীবনে প্রচুর লাভ খুঁজে পাবেন। আকস্মিক অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনার জীবনটা বদলে যেতে পারে। হঠাৎ করে ব্যবসাপাতির জায়গায় প্রচুর পরিবর্তন আসার জন্য আপনি আপনার জীবনে নানান পরিবর্তনগুলো তৈরি করতে পারবেন। আপনি এই সময় কিন্তু যে জায়গায় ব্যর্থ হয়ে রয়েছিলেন, অর্থাৎ ব্যর্থতার শিকার যে সকল জায়গায় আপনি হয়ে চলেছিলেন, এবার কিন্তু সকল রকম ব্যর্থতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সকল রকম জায়গায় আপনি কিন্তু সফলতার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই আজ থেকে একেবারে সাতটি দিন গুরুত্বপূর্ণ, কারণ ত্রিগ্রহী যোগের প্রভাবের জেরে বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন নতুন সুযোগ আসছে, নতুন নতুন জায়গায় এগোনোর মতো পরিস্থিতিগুলো তৈরি হয়ে চলেছে। তাই আপনাকে মজবুত হতে হবে এবং এগিয়ে যেতে হবে। দেখবেন আপনি পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন কিংবা পরিবর্তনের সর্বত রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। এই সময় আপনি বন্ধু বান্ধবদেরকে পাশে পাবেন, যাদের দ্বারা আপনি অনেকটা সাপোর্ট পেতে পারেন। কোনো অসুবিধা কিংবা কোনো সমস্যায় পড়ে থাকলে আপনি বন্ধু বান্ধব প্রিয়জনদের সাপোর্টের পাশাপাশি কিন্তু আপনি পারিবারিক সাপোর্টটাকেও পাবেন। যারা সঞ্চয় নিয়ে চিন্তায় ছিলেন, দীর্ঘ সময় ধরে সঞ্চয় করতে পারছিলেন না, দীর্ঘ সময় ধরে আপনি টাকা পয়সার ব্যাপারে উদ্বেগের মধ্যে ছিলেন, আজ থেকে একেবারে যেন সাতটি দিনের মধ্যে পরিবর্তনের আপনি সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। এই সময়টা পারিবারিকভাবে পরিবর্তনশীল কিংবা পারিবারিকভাবে প্রভাবশালীপূর্ণ। একেবারে এই সময় আপনি নিজের জীবনের পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। প্রেম জীবনে আপনি পরিবর্তন পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে কোনো উদ্বেগ রয়েছিল, যদি প্রেম সম্পর্ক নিয়ে কোনো তিক্ততা রয়েছিল, তাহলে আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে আপনি প্রেম সম্পর্কের মধ্যে উদ্বেগগুলো দূর করবেন। অর্থাৎ আজ থেকে সতেরোই সেপ্টেম্বর বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে সাফল্যের সময়। আপনি এই সময়ে নতুন কোনো প্রেমের সম্পর্কে জড়াতে পারেন, তবে খেয়াল রাখবেন কিছু শত্রুপক্ষ আপনার পেছনে পড়ে থাকতে পারে, কিছু শত্রুপক্ষ আপনার কোনো ক্ষতি করার চেষ্টা চিন্তা ভাবনা চালাতে পারে। তাই আপনি যত শত্রুদের দিকে নজর রাখবেন, যত শত্রুদের দমন করার চেষ্টা করবেন, দেখবেন আপনি তাদেরকে দমন করতে পারবেন। এবং যত আপনি চোখ কান খোলা রাখবেন, আপনার প্রেম সম্পর্কে পরিবর্তন থাকবে। তার পাশাপাশি বিবাহিত জীবনে যাতে সন্দেহ, যাতে কোনো সমস্যা না প্রবেশ করে সেদিকে খেয়াল দিন। দেখবেন ত্রিগ্রহী যোগের প্রভাবের জেরে ধীরে ধীরে আপনি আপনার বিবাহিত জীবনে মুক্তির পথ খুঁজে পাবেন। অর্থাৎ বিবাহিত জীবনটাকে আপনি সুন্দর করতে পারবেন, বিবাহিত জীবনটাকে আপনি একেবারে রোমাঞ্চকর করতে পারবেন। আপনি আপনার প্রেম সঙ্গী কিংবা আপনার জীবন সঙ্গীকে নিয়ে যদি বেড়াতে যেতে চাইছেন তাহলে আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনি বেড়াতে যাওয়ার সুযোগগুলো পেয়ে যেতে পারেন, কারণ তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি প্রভাবিত হবেন। আর এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি আপনার জীবনে পরিবর্তনের রাস্তাটা খুঁজে পাবেন। তাই বিশেষ সময়, খুব গুরুত্বপূর্ণ সময় এই সময়টাকে বলা যেতে পারে, খুব প্রভাবশালীপূর্ণ সময় এই সময়টাকে বলা যেতে পারে। একেবারে যেন আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনি পরিবারের জায়গায় সকল সদস্যদের মধ্যে বন্ধুত্বপূর্ণ অবস্থান লক্ষ্য করতে পারবেন। পরিবারের জায়গায় কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইলে আপনারা সেই সকল সিদ্ধান্তগুলো পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। তাই বিশেষ সময়, খুব গুরুত্বপূর্ণ সময়, মনের শান্তি পাবেন এবং আপনারা এই সময় যে কোনো ধরনের উৎস থেকে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু যে কোনো উৎস থেকে আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে একেবারেই বেছে নিতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে। ষোলোটি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ এগারো থেকে সতেরো সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশীষ কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।